الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
এই, মাদ্রাসার ছাত্র ওঠা বসা করে দিও। মাদ্রাসার ছাত্র ওঠা বসা করে দিও।
بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون. آمنت بالله، صدق الله مولانا العظيم. মুন্সিগঞ্জ কাঠাদিয়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 32তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে আজকের এই মুবারক মাহফিলে আসার, বসার তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ।
আমার ভাই ও দোস্ত, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের সূরাতুল আনকাবুতের 45 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে কিছু আলোচনা হবে। আল্লাহ পাক মহাব্বতের সাথে, এখলাসের সাথে আমাদেরকে আলোচনা শোনার তৌফিক দান করেন। সবাই মহাব্বতের সাথে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমাদের সামনে আজকের মাহফিলের প্রধান অতিথি হযরতুল আল্লাম মুফতি এহতেরামে এলাহি দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন। কিছুক্ষণের মধ্যে উনি মজলিসে তাশরিফ আনবেন। আমি আপনাদেরকে বলবো, যারা আছেন, তারা বসা যারা আছেন তারা একটু সামনে আগে আসেন, আর যারা দাঁড়ায় আছেন তারা বসে পড়েন। ছোট বাচ্চাদের আওয়াজ যেন না হয়, ডানে বামে ভলান্টিয়াররা খেয়াল করি। সামনের দিকে অগ্রসর হয়ে বসি ভাইরা, খালি জায়গাটা পূরণ করে বসি। সবাই একটু মেহেরবানি করে আসি, মাননেওয়ালা হয়, বাননেওয়ালা হয়। এই বাচ্চারা এখানে কেন দেখেন তো, অটোর মধ্যে আশেপাশে কোনো আওয়াজ নাই। আমাদের এলাকার যুবক ভাইরা আছেন, প্যার মহাব্বতের সাথে সুন্দর করে সবাইকে বসায়া দিই, দিল থেকে কথা শুনি। ইমান আমল ইসলাহের জন্যে মাহফিলের আয়োজন, কিছু শিখার জন্যে, কিছু বোঝার জন্যে, কিছু মানার জন্যে। মাননেওয়ালা বননেওয়ালা আল্লাহ হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাই ও দোস্ত, যারা মাননেওয়ালা হইছে হযরত আবু বকর, ঠিক কিনা বলেন? মাননেওয়ালা হইছে হযরত ওমর, মাননেওয়ালা হইছে হযরত ওসমান, মাননেওয়ালা হইছে হযরত ওমর, মাননেওয়ালা হইছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাননেওয়ালা হইছে সাহাবায়ে কেরাম সবাই। আল্লাহ পাক মাননেওয়ালা হওয়ার কারণে দুনিয়াতে থাকা অবস্থায় তাদেরকে জান্নাতে সুসংবাদ শুনাইয়া দিছে। আমার ভাই ও দোস্ত, আবু জেহেল মানে নাই, উতবা শায়বা ওরা মানে নাই। আমার নবীজি ওদেরকে বারবার বুঝানোর জন্য চেষ্টা করছেন, বারবার বলছেন, তোমরা মানো, মানো, মাননেওয়ালা হও, মাননেওয়ালা হও। তারা মাননেওয়ালা হয় নাই। আপনাদেরকে জিজ্ঞাসা করি, তারা কামিয়াব হইছে? কামিয়াব হয় নাই। আবু জাহেল, উতবা, শায়বা কামিয়াব হয় নাই দোস্ত। তার কারণ হলো তারা আমার নবীজির কথা মানতে পারে না। হাদিসে আসছে, হযরত সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে যখন আমার আল্লাহ তাকে প্রস্তুত করছেন, তৈয়ার করছেন, ওনার শরীর অবয়বটা যখন বানাইছেন, বানানোর পর আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শরীরের মধ্যে রূহ যখন দিছেন, আগে তো রূহ দেওয়ার আগে শুধু শরীরটা ছিল, বুঝানোর জন্য বলছি, পুতুলের মতো হাতের অবয়ব ছিল, কিন্তু হাত নাড়ানোর মতো আল্লাহ পাক শক্তি দেন নাই। চোখের আকৃতিটা ছিল, দেখার আল্লাহ পাক ওই রকম অবস্থা দেন নাই। মুখ ছিল, বলার মতো শক্তি আল্লাহ দেন নাই। শরীরটা একটা পুতুলের মতো দাঁড়ানো, না তার অনুভূতি আছে, না তার কোনো কিছু আছে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শরীরের ভিতরে যখন রূহ দিলেন, তখন হযরত আদম আলাইহিস সালাম একটা হাসি দিছেন। হাসি, ঠান্ডা হলে যেমন আমরা হাসি দেই, ওনার শরীরের ভিতরে যখন রূহ দেওয়া হইছে, তখন উনি একটা হাসি দিছেন। হাসি দেওয়ার পর সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। কি বলছেন? আরেকবার বলেন। হাদিসের মধ্যে আসছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম বাণী হলো আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হলো, উনি হঠাৎ করে আলহামদুলিল্লাহ কেন বললেন? আমার ভাইও, দিল দিয়া মন দিয়া কোরআন হাদিসের কথা শোনো। হযরত আদম আলাইহিস সালাম কেন আলহামদুলিল্লাহ বললেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক আগেই আমার আল্লাহ দিয়ে দিছে।
আল্লাহ তাআলা তৌফিক ছাড়া কেউ কিছু বলতে পারে না, কিছু করতে পারে না। আল্লাহর নামটাও উচ্চারণ করার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ শক্তি দিলে বলতে পারে, শক্তি না দিলে বলতে পারে না। বলেন তো, আলহামদুলিল্লাহ বলার শক্তি দিছেন কে? হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম কি বলছেন? আল্লাহ পাক শুইনা খুশি হয়েছেন। যাই হোক ভাই, আমি অত গভীরে যাব না, কারণ আমাদের সামনে মেহমান আছে। ভাই ও দোস্ত, হযরত আদম আলাইহিস সালাম যখন আলহামদুলিল্লাহ বলছেন, এটার উত্তরে আমার আল্লাহ বললেন, ইয়ারহামুকাল্লাহ। বলেন আল্লাহু আকবার। হে আদম, তুমি আমার শুকরিয়া আদায় করছো, তুমি আমার প্রশংসা করছো, কিন্তু একটু জিজ্ঞাসা করে যাই, এই প্রশংসা করার শক্তিটা দিছেন কে? মিয়ানে আশেক ও মাশুকে রঞ্জিশ, কেরামান কাতিবিরা হাম খবর নিস। সব কিছু করান আল্লাহ, সব কিছু করান আল্লাহ। মাঝখানে আমাকে আপনাকে আল্লাহ দামি বানায় দেন, কিন্তু করাইছেন কে? কথার কথা একটা উদাহরণ হিসেবে বলছি। আজকে এই মাদ্রাসার তিনতলার নির্মাণ কাজ চলতেছে। অনেক ভাই ওয়াদা করছেন যে আমি 2 টন রড দিব, কেউ বলছেন 1 টন দিব, কেউ বলছেন এই দিব। সে কি নিজেরটা দিবে না তার সম্পদ যেটা আছে ওই সম্পদটা কে দিছেন? আমার আল্লাহ তোমাকে দিয়ে এরপরে তোমার মাধ্যমে মাদ্রাসায় আইনা আল্লাহ তোমাকে দামি বানাইতে চান। দেনেওয়ালা আল্লাহ, কিন্তু মাঝখানে তোমাকে দামি বানাইতে চান, দামি বানাইতে চান। আলহামদুলিল্লাহ বলার শক্তি আল্লাহ দিছেন। দেওয়ার পরে আল্লাহ বলেন, বান্দা, তুমি আমার প্রশংসা করছো, আমি খুশি হয়ে তোমাকে বললাম, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপরে রহমত, আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করেন। বলেন না আলহামদুলিল্লাহ। রহমত নাজিল করেন তোমার উপরে আল্লাহ। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ দোয়া দিলেন। চলেন ভাই ও দোস্ত, মাঝে মধ্যে তো মনে চায় এই কথা বলতে, একটু কাগজ কলম নিয়ে আইসেন। ওয়াজগুলো রুসমি এক কানে শুনলাম, আরেক কান দিয়া বের হয়ে গেল। কি শুনলাম, কি নিলাম, কি বুঝলাম? রাহগাই রুসমে আজাদ রূহে বেলালি না রহি, ফলসফা রহ গই, তলকিন গজালি না রহি। কি শুনছি বলেন তো? বলতে পারবো না। ওয়াজ কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে। একটা কথা বলেন, বলতে পারবো না। ঠিক কিনা? লেখেন, লেখেন, বলেন। নিজের জিন্দেগি পাল্টাও, জিন্দেগির মধ্যে নিয়ে আসো। জিজ্ঞাসা করি, হাসি আসলে কি বলতে হয়? আমার সামনে যদি দোস্ত আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, তাহলে যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। বলেন, হাসির উত্তরে কি বলতে হয়? আরেকবার বলেন, ইয়ারহামু। মুখ দিয়া, জবান দিয়ে আল্লাহর জিকির চালু করো, আল্লাহর জিকির চালু করো। আজকে মুসলমান মুসলমান নামে বলে মুসলমান, মুখে আল্লাহ নাই, শরীরে আল্লাহ নাই, জিন্দিগিতে আল্লাহ নাই। পরিচয় হলো মুসলমান। আরে পরিচয়ের নাম শুধু মুসলমান নয়, আমার ভাই ও দোস্ত, ডাক্তারের ছেলে ডাক্তার। কি কিছু বলেন না যে? ডাক্তারের ছেলে ডাক্তার না। তোমার বাবা ডাক্তার, তুমিও যদি ডাক্তারি উপাধি পাইতে চাও, তোমার বাবা যেই কষ্ট করে পড়ালেখা করছে, তোমারও সেই পড়ালেখা করার পরে তোমার নামের শুরুতে ডাক্তার বসবে। তোমার বাবা ইঞ্জিনিয়ার, তোমার নামের শুরুতে ইঞ্জিনিয়ারিং বসবে না। যদি তুমি কষ্ট করে পড়ালেখা করো, তাহলেই নামের শুরুতে ইঞ্জিনিয়ার হবে। আমি জিজ্ঞাসা করি ভাই ও দোস্ত, পড়ালেখা ছাড়া ইঞ্জিনিয়ারের ছেলে যদি ইঞ্জিনিয়ার না হয়, পড়ালেখা ছাড়া ডাক্তারের ছেলে যদি ডাক্তার না হয়, ইমান আমল ছাড়া মুসলমানের ছেলে মুসলমান? কি কথা বলেন না কে? আরে মুসলমান হতে হলে তোমার নিজস্ব ইমান লাগবে, নিজস্ব ইমান লাগবে, নিজস্ব আমল লাগবে, তাহলে তুমি মুসলমান। আজকে আমি আপনি মুসলমান, বংশীয় মুসলমান। কালিমা বলতে পারে না, আছে না নাই? অজুর ফরজ বলতে পারে, আছে কি নাই? গোসলের ফরজ বলতে পারে না, আছে কি নাই? বহুত আছে, জিজ্ঞাসা করলে বোঝা যাবে বহুত আছে। সুতরাং আমি আর বিস্তারিত বলতে গেলাম না ভাই ও দোস্ত। হাসি যদি আমার আসে কি বলবো? আরেকবার বলেন। শুনলে কি বলবো? ইয়ারহামুকাল্লাহ। মুখস্থ হইছে সবার? আমল করবেন? একটু হাত উঠান। আল্লাহ সবাইকে তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহর সাথে ডাইরেক্ট কথা হলো হযরত আদম আলাইহিস সালামের, এক কথা। দুই নাম্বার, এদিকে তাকান, আল্লাহ পাক বললেন, আদম, এখন তো হযরত আদম আলাইহিস সালামের রূহ আছে, ওই যে ওই জায়গায় ফেরেশতারা বসা, তুমি যাও, ওই ফেরেশতাদের কাছে যাও, গিয়া তাদেরকে বলো আসসালামু আলাইকুম। কাকে শিখাইলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বললেন, আদম, ওই যে আমার মাখলুক ফেরেশতারা বসা, তাদের কাছে গিয়া তুমি বলো আসসালামু আলাইকুম। হযরত আদম আলাইহিস সালাম গিয়া ফেরেশতাদেরকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর ফেরেশতারা বলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামের আদান প্রদান হওয়ার পরে আমার আল্লাহ বলেন, হে আদম, তোমার সন্তানদের জন্যে আমি এই ওজিফা দিলাম, তোমার সন্তানরা যারা আমার উপরে ঈমান আনবে তারা একে অপরের সাথে দেখা হলে কি বলবে? আরেকজন উত্তরে কি বলবে? ওয়ালাইকুমুস সালাম। ভাইরা আমার, অনুরোধ করে বইলা যাই, গতকাল শেরজাবাদ মাদ্রাসার মাহফিলে বলেছি, সালাম দিব কিনা? দিব? কাকে? কাকে? আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো তাকেও সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও। ধনী গরিবকে সালাম দাও, ফকিরকে সালাম দাও, এতিমকে সালাম দাও, কোনো বাছ বিচার নাই। আলেম সাহেব সাধারণ মুসলমানকে সালাম দিবে, ইমাম মুসল্লিকে দিবে, মুসল্লি ইমামকে দিবে, বড় ছোটকে দিবে, ছোট বড়কে দিবে, স্বামী স্ত্রীকে দিবে, স্ত্রী স্বামীকে দিবে, বাবা সন্তানকে দিবে, সন্তান বাবাকে দিবে। রাজি আছি? রাজি আছি? আজকে ফ্যাশন হয়েছে, মনে করে সালাম দিলে আমি ছোট হয়ে গেলাম, ঠিক কিনা? আবার কি করে জানেন, মুরব্বী বৈশা রয়েছে, একজন যুবক আছে, এই আদব কায়দা নাকি সালাম কালাম শিখায় নাই নাকি বাবা? আরে যদি যুবক সালাম না দিয়ে আমি দিলাম না কেন? সালাম কি শুধু যুবকের না বৃদ্ধেরও? সবাই সবাইকে সালাম দাও। আজকে এখানে সবাই ওয়াদা করেন, ইনশাল্লাহ আমরা মুসলমান বুঝলেই তাকে সালাম দিব। আর একটু জোরে বলেন, কি দিব? সালাম। দেখেন হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির পর সর্বপ্রথম ওজিফা হইতেছে আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। দ্বিতীয় নাম্বার ওজিফা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক কথা গেল। দ্বিতীয় হলো, ভাই ও দোস্ত, তিক্ত অভিজ্ঞতা থেকে বলতেছি, আসল হেদায়েতের মালিক তো আল্লাহ। আমার বলার দ্বারাই যে সব হয়ে যাবে তা নয়, তারপরেও বলতে হবে, ঠিক কিনা বলে? উত্তর দিতে হবে ওয়ালাইকুমুস সালাম। উত্তর কি? একটা মাসলা শোনেন, সবাই কি কথা বুঝতেছে? আপনি যদি কাউকে সালাম দেন, যাকে সালাম দিবেন এমন ভাবে দিতে হবে যাতে করে সে শোনে যে আমাকে অমুকে সালাম দিচ্ছে, শুনাইয়া সালাম দিতে হবে। কিন্তু যাকে সালাম দিলাম সে যদি অনেক দূরে থাকে, তাহলে ইসলামের নিজামটা, আমার নবীর তরিকাটা শোনো, মুখে বলবো আসসালামু আলাইকুম, আর দূরে আছে তাকে বুঝানোর জন্য হাত উঠাবো। এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, হাত উঠানোর নাম সালাম? বুঝে নাই মনে হয়। হাত উঠানোর নাম সালাম? সালাম কার নাম? মুখে বলার নাম। বলেন, মুখে। হাত উঠাইলাম কেন? বুঝানোর জন্য হাত উঠাইলাম, বুঝানোর জন্য। এই জন্য আমার ভাইরা সবাই বুঝানেন, মুখ বন্ধ করে আমি সালাম হয় নাই, সালাম হয় নাই, সালাম হয় নাই। আস্তে হলেও বলো আসসালামু আলাইকুম, এরপরে হাত উঠায়া দেখায়া দাও। আরেকটা মাসলা হলো, যদি কেউ আমাকে সালাম দেয়, সালামের উত্তরটা দিব এমন ভাবে ওই ভাই যেন বুঝতে পারে যে আমার সালামের উত্তরটা দিছে। বুঝায় দাও, জোরে বলো, জোরে বলো। এখানে কি আছে বলেন? এখানে কি? এখানে কি? ওইটাই আসল, ওইটাই আসল। এই কলবের মধ্যে দোস্ত অসুস্থ হয়ে যাওয়ার কারণে আজকে সব ধরনের ফাসাদ হইতেছে। আমি আগেই বলছি, লম্বা কথা বলবো না। আমি আপনাকে বললাম আসসালামু আলাইকুম, উত্তরে নেই, নেই, নেই। মানে দেখে যে গরিব মানুষ সালাম দিছে, ওর সালামের কি উত্তর দিব? সমস্যা কোথায় বলেন, সমস্যা কোথায়? আরে শোনো, তুমি বড় নয়, তুমি বড় নয়, টাকার দ্বারা বড় নয়, ক্ষমতার দ্বারা বড় নয়, কিছুর দ্বারা বড় নয়। ভাই ও দোস্ত, বলো তো দেখি বড় কে? আরেকবার বলেন, বড় কে?
বড় হওয়াটা ভুলে যাও। আজকে এখানে যারা বাবাজিরা আছেন সবাইকে অনুরোধ করে আমি বলি, বড় হওয়ার কথাটা দিল থেকে ভুলে যাও, বড় হওয়ার কথা দিল থেকে ভুলে যাও, দিলের মধ্যে বসাও, বড় হলেন আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন, সবচেয়ে বড় হলেন আমার আল্লাহ। আমি বড় নয়, আমি বড় নয়, আমি বড় নয়। সালাম দিয়া বুঝাও আমি বড় নয়। ওয়ালাইকুম সালাম দিয়া বলো আমি বড় নয়। এই জায়গায় অহংকারের কারণে সালাম দেয় না, বা সালাম দিলে সালামের উত্তর নেয় না। আমি কি বানায়া বলছি না? আপনারা একটু বলেন তো দেখি। আমার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা। কেন আল্লাহ পাক তো আপনাদের সাথে ওঠা বসার তৌফিক দিছে, বিভিন্ন দিনই লাইনে ওঠা বসার তৌফিক দিছে। একটু কথা বলবো, মনে কেউ কষ্ট নিবেন না, রাজি আছেন? আমাকে একজন সালাম দিছে আবেগের সাথে, হোক সে রাস্তার ফকির। আজকে যদি অবজ্ঞা করে আমি তার সালামের জবাবটা যদি আনন্দের সাথে নিতে না পারলাম, ভাই ও দোস্ত বইলা গেলাম, লেখা রাখতে পারো, বাতাস পাল্টানের মালিককে আমার আল্লাহ যদি মনের মধ্যে নিয়ে আনেন, ফকির সালাম দিছে এই জন্যে উত্তর নেও নাই, দাঁড়াও তোমাকে আমি ফকির বানায়া ছাড়বো। আছে কি নাই? তুমিও আরেকজনকে সালাম দিবা, হ্যাঁ উত্তর নিব না, স্যার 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 করে পিছনে ঘুরবা, তোমার দিকে তাকাবে না। আসল হলো আমার আল্লাহ তো দেখছেন তুমি আরেক জায়গায় এমন করে আসছো, এই জন্যে তুমি এখন যদি কারো পিছনে চলো সে তোমার দিকে তাকাবেন না। আসলে চাবিটা ঘুরছে আমার আল্লাহ থেকে। আমি আপনাদের কাছে বলে গেলাম, আমার নবীজির হেদায়েতের উপরে চলো, আমার নবীজির হেদায়েতের উপরে চলো, সালামের আদান প্রদান করো, ইনশাআল্লাহ ইজ্জতের মালিক কে? তুমি যেখানে যাইবা আল্লাহ তোমার জন্য ইজ্জতের দরজা খুইলা দিবেন। এই জন্যে এই আমলটা করবেন কিনা বলেন? সালাম দিব, জবাব দিব, সালাম দিব, জবাব দিব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করবেন, আমিন। ভাইয়া দোস্ত, নামাজ পড়ব, বলেন নামাজ পড়বেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কে কে? একটু হাত তুলেন তো দেখি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করবেন, আমিন। আলহামদুলিল্লাহ, এই স্টেজে প্যান্ডেলে এলাকার সর্বস্তরের মুরব্বীরা আছেন। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবার এখানে আসা বসাকে কবুল করে নেন, এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করে নেন। আমি দু একটা কথা এই বলার পরে ইনশাআল্লাহ হুজুর চলে আসবেন, যেহেতু হুজুর বিদেশি মেহমান, উনি উর্দু ভাষায় কথা বলবেন। আপনারা কয়েকদিন আগে মাদানী কমপ্লেক্সে গেছেন, ঠিক কিনা? আমি ওইখানে বারবার বলছি, ভাই ও দোস্ত, কথার নাম, বাকপটুতার নাম ইসলাম নয়। আল্লাহ ওয়ালাদের চেহারা দেখাটাও আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার, ঠিক কিনা বলেন? এই উর্দুতে কি বলে বুঝি না, আরে বোঝার দরকার নাই। ना वाज़ों से ना किताबों से ना ज़र से पैदा, दीन पैदा होता है बुजुर्गों की नजर से पैदा। আপনারা উল্টা বুঝবেন না, একটা প্রশ্ন করি, কেউ কিন্তু আবার আগে অনুরোধ করে নিয়েছে, উল্টা বুঝেন না। নবীজির থেকে সাহাবায়ে কেরাম হইছেন, সাহাবীরা সাহাবী হইছেন নবীজির ওয়াজ শোনার কারণে। কি বলেন, কথা বলেন না যে নবীজির ওয়াজ শোনার কারণে সাহাবী হইছেন? না না, ওয়াজ শোনার কারণে সাহাবী হয় নাই আমার ভাই দোস্ত, আমার নবীজির সামনে ইমানের সাথে বসার কারণে সাহাবী হইছে, ঠিক কিনা বলেন? নবীজিকে দেখার কারণে সাহাবী হইছে, নবীজির মজলিসে বসার কারণে সাহাবী হইছে, নবীজির মজলিসে বসার কারণে সাহাবী হইছে। আজকে এই কথাটা আমরা বুঝাইতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। আমাদের মুসলমান ভাইদের চাহিদা থাকে, হুজুর এমন একজন বক্তা আনেন, ভাইরাল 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 বক্তা আনেন, লাখ লাখ মানুষ জমায়েত হয়ে যাবে। আল্লাহওয়ালাদেরকে দেখতে রাজি নাই। এই জন্যে আজকে ইসলাহি জোর, এই দেশের মানুষের চোখ খোলার কথা। ইসলাহি জোরে কোনো বক্তার নাম ছিল? কোন বক্তার নাম ছিল না। হাজার হাজার সবাইকে বলছি, স্টেজের দিকে তাকায়া আল্লাহ ওয়ালাদের চেহারা দেখো, কোনদিন বলতে পারবা অমুক আল্লাহ ওয়ালাকে আমি দেখেছি, তার সামনে বসছি? ও আমার ভাইরা, বাবাজিরা, শিক্ষিত সমাজ একটু বোঝার চেষ্টা করো, শিক্ষিত ভাইরা বোঝার চেষ্টা করো। এখন আর অন্ধকারের জামানা নাই। জ্ঞানী শিক্ষিত আল্লাহ ওয়ালাদেরকে দেখার জন্য চেষ্টা করো। এই জন্যে উনি এখানে যখন আসবেন, আপনারা কে কে থাকবেন আর কে কে ওঠা বসা করবেন, এখন ফয়সালা হয়ে যাবে। উঠবেন কে কে, হাত উঠান, কথা বলবেন।
কোনো কথা নাই, ওঠা বসা নাই। আমাকে অনেকেই বলে, হুজুর, দেওবন্দের কোনো ওস্তাদ আসলে, দেওবন্দের কোনো আলেম আসলে আমাদেরকে দিয়েন। আমি বলি, ভাই, সম্মান করতে পারবা কিনা এটা আমার আগে নিশ্চিত হতে হবে। সম্মান, আরে আল্লাহওয়ালাদেরকে সম্মান টাকা দিয়া নয়, খাওয়া দিয়ে নয়, দুনিয়া দিয়ে নয়। ভাই ও দোস্ত, আল্লাহওয়ালা আসছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে বইলা যাইতেছি, এই প্রতিষ্ঠানও আমাদের, মাদানী কমপ্লেক্স আমাদের, সেই জন্যে বলছি, মাদানী কমপ্লেক্সে যত আলেম আসছে সবাই মন থেকে দোয়া দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? আরে কত মাহফিলে গেছি, এমন নীরব ভাবে সব আমাদের দিকে তাকায় বসে, এমন কোন মাহফিল তো দেখি নাই। এটাই দোয়া, এটাই দোয়া, এটাই দোয়া, ঠিক কিনা বলেন? হাত উঠাইয়া অনেক কিছু বললাম, এটার দোয়া নয় আমার ভাই দোস্ত, দিল থেকে যখন আসে, মাশাআল্লাহ, কাঠাদিয়ার মানুষ কত সুন্দরভাবে বসছে, ওনার মনটা খুশি হয়েছে, এটাই তো আসল দোয়া, ঠিক কিনা বলেন? যাই হোক, ইনশাআল্লাহ উনি আসবেন, যারা বসবেন, আমি কই হুজুরের কাছে ওই পিছন থেকে ভাইদেরকে একটু চাপায়া সুন্দর করে বসায় দেন, আর হুজুরকে আস্তে আস্তে নিয়ে আসেন। মাইক দিয়ে না, কাজ করো, মাইক দিয়ে সবকিছু বলার দরকার নেই। প্যার মোহাব্বতের সাথে ভাইদেরকে একটু